হ্যালো গাইস, আমার সবথেকে একটা বাজে অভ্যেস হলো, যদি আমি কোথাও ঘুরতে যাই, যদি ওই বাড়িতে, পাশের বাড়িতে বা যেখানে দেখি ফুলের গাছ রয়েছে বিভিন্ন রকম, আমি চাইবই চাইবো, মানে যেই ফুলটা আমাদের বাড়িতে নেই। আর এমনিতেও তোমরা জানো আমাদের বাড়িতে অনেক রকমের ফুল রয়েছে, ঠিক আছে? তবুও অনেক রকমের বলতে বিভিন্ন রকমের ফুল যেগুলো নেই ওগুলো নিয়ে যেতে অনেকটাই ভালো লাগে আর চাইতে, ঠিক আছে? তো দিদিটার কাছ থেকে আমি ফুলের চারা চাইলাম, ঠিক আছে? তো দিদিটা অনেক ভালো, তো আমাকে দিয়ে দিল, ঠিক আছে? আর দেখো আমি নিলাম, এবার হচ্ছে ভাগ্নি, ও বলতেছে এখন আমাকেও লাগবে, ওই জন্য আগে বলে নিলাম, কারণ আমার এখান থেকে ভাগ দিতে পারবো না আর আমার অনেকগুলো লাগবে। তো যাই হোক, আমার নেওয়া হয়ে গেলো আমাদের। তো এবার আমরা চলে যাচ্ছি। আর দেখো অনেকগুলো দিয়েছে, আর যেগুলো হচ্ছে কলি আসছে সেগুলো দিয়েছে। আর এবার চলে যাচ্ছি। আর আমার সাথে রয়েছে মাসি, আর আমার সাথে রয়েছে সুইট ভাগ্নি, ঠিক আছে? তো যাই হোক, আর ফুল যে দেয় এই জিনিসটাই আমার অনেকটা ভালো লাগে। তো গাইস, এরকম ভিডিও পেতে পেতে মানে পেতে হলে আবার পেজটাকে আমার লাইক করে দিও, ফলো করে দিও, আর সাথে থেকো, ভিডিওটা শেয়ার করে দিও। তো গাইস, টাটা।